Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালের নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে 7ই মার্চ, আমার মায়ের আজ মৃত্যুবার্ষিকী, মানে 2020-তে মা মারা যান, 7ই মার্চ 2020-তে। আজকে 4 বছর মৃত্যুবার্ষিকী। তো সকাল থেকে দিদিভাই আজকে পুজো দেওয়ার ব্যবস্থা করছে, ফুল টুল আনা হয়ে গেছে, আর আমি বাজার থেকে মাংস এনে নিচ্ছি। তো মৃত্যুবার্ষিকী দিদিভাই মায়ের জন্য কি করছে না করছে সবই তোমাদের সাথে শেয়ার করবে, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো দিদিভাই কি করছে না করছে, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর আমি এখন বেরিয়ে যাব তোমার রেপিডো করতে, তো দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করবো। আর দিদিরাও আসবে, কাকুরাও আসবে, সবাইকে বলা আছে, সবাই দুপুরবেলার মধ্যেই চলে আসবে। তো তোমরা স্কিপ না করে দেখো।
কাটা এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। আমার পুজো কমপ্লিট, এবার প্রসাদে তুলে নিয়েছি আর জল খাবার নিয়ে এসেছি। দাদাভাই তো কচুরি কিনে দিয়ে চলে গেল, ও খেয়ে গেল, আর আমাদেরটা রেখে গেল, ছেলেরও খাওয়া গেছে। আর আমি আর দিদি খাচ্ছি, ওই দুজনা ভাগাভাগি করে খাবো। আর দিদি, বড় কাকু আর কাকিমা ওরা যাবে সব শিকরপুর এখন নেমন্তন্ন করতে, আমাদের 11ই মার্চের যে প্রোগ্রামটা আছে ওর জন্য। আচ্ছা চলো, আবার পরে দেখা করছি কি রান্না করি আর মাকে কি রান্না করে দিই সেটা পরে শেয়ার করব। আর দুপুরবেলা তো চলেই আসছো। আর রান্নাটা করব আমি, খাওয়ানোর দায়িত্বটা ওর।
ভালো কথা।
ওইটা হচ্ছে আমার দ্বারা হবে না, আমি যাকে খাওয়াবো তো খাইয়ে দেবো, যে পাবে না তো পাবেই না। চল আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন বাজে 12টা 5, আর এখন আমি সব জোগাড় যন্ত্রী করে আমি রান্না চাপিয়ে দিলাম। তারপর কুলের চাটনি করছি, এখানে পকোড়া বানাবো, চিকেন কষা। আর দাদাভাইকে ডাকলাম, বললাম তো চলে আসো, ঘরে কেউ নেই। এইদিকে এসি আজকে সার্ভিসিং করতে আসবে, ফোন করেছে, তাদেরকেও বারণ করে দিলাম, বললাম না ঘরে নেই, আর আমি একা রান্নাঘর আর ওইদিকে সামলাতে পারবো না, তো ওদেরকে কালকে আসতে বললাম। আর দাদাভাই এখন সবে ঢুকলো ঘরে, এই এখন আমি রান্নাটা বসালাম সবে। আজকে মাংস কষাটা করবো, মাংস ভেজে, মানে অনেকগুলো মাংস আছে তো কষতে কষতে ভেঙে যাবে, ওই জন্য ভেজে রেখে করবো। এদিকে চাটনিতে জল দেবো। আজকে মাকে করে দেবো চিকেন কষা, পোলাও। এই যে পোলাও চাল ভিজিয়ে রেখেছি, পোলাও, চিকেন কষা আর পকোড়া চাটনি।
আর সাথে থাকবে 5 রকম মিষ্টি। তা চলো আবার পরে দেখা হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন বাজে 3টে বাজতে 5 মিনিট বাকি, আর এদের কারোরই সময় হয়নি। আমিও সবে সবে সব সেরে উঠলাম। আমি জল মিষ্টিটা দিয়ে দিয়েছি।
শুধু চিনি আর গুড় এসেছে, শুধু চিনি আর গুড় এসেছে।
আর এখানে দেখো আমি রান্না করেছি, দাদাভাই দিয়ে দিচ্ছে। মা পকোড়া খেতে ভালোবাসে, স্যালাড, চাটনি, ডিম, মাংস। তাও দাদাভাই দিয়েছে, উল্টোভাবে দিয়েছে। এই দিকে ঘুরিয়ে দাও। হ্যাঁ, পকোড়াটা সামনে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
দিদিভাই করছে।
তুমি যেখানে থাকো ভালো থাকো, আর আমাদের দূর থেকে আশীর্বাদ করো, আমরা যাতে সবাইকে নিয়ে করে প্রার্থনা করো যাতে তোমার ভালো হোক।
আর চিনি, চিনি আসছে,
এবার আমি আস্তে আস্তে সব জিনিসগুলো এই দেখো বাবাই
চিনি নমস্কার করে নিল। গুড় গেছে আর বা জামাইবাবু গেছে মিষ্টি আনতে, শাশুড়ির জন্য মিষ্টি আনতে ভুলে গেছে, সেই এখন মিষ্টি আনতে গেছে। তাহলে আসুক।
বলছি
গুড় আর বাবা জামাইবাবু মিষ্টি নিয়ে আসলো। চল মিষ্টিটা দিয়ে নমস্কার করে নে।
কত দূর
ওই ও ওপরে দিয়ে দে, হ্যাঁ ওই সাইডে দিয়ে দে।
ফোন করেছিলাম 20 মিনিট আগে,
না না, এটা সরিয়ে দে, এটাকে সরিয়ে দে একটুখানি। হ্যাঁ দিয়ে ওটাকে, নাহলে জলে ওটা না না নামিয়ে দাও না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ সবে সবে দিলাম তো।
না না হ্যাঁ জলে ওটা ব্যাস, ওটা দিয়ে দে।
কত মিষ্টি খাবে বাপরে বাপ।
আরে ছিটছিস কেন ওটা, থাক ওটা নে,
ছেলেটা কালকে বেকার বেকার পাঠালে। তোমার কেন মাথা খারাপ হয়ে তোমার?
ওই দেখো কাটো, ওইটা কাটো।
না বলে দিচ্ছে।
ও সাষ্টাঙ্গে সাষ্টাঙ্গে
এ বাপনদা একটু দূর থেকে, এই দূর থেকে কানেকশন নিচ্ছে।
আমার সাথে।
দিদি আসলো, ইয়ে দেশের বাড়ি থেকে ছিল, তোমরা তো জানো দিদি বাড়ি গেছিল, দেশের বাড়ি থেকে এসে
দুজনে মিলে ওখান থেকে বেরোবি, এখানে আসবি, দিদুন আর ভাই উঠবে, বেরিয়ে যাবি, ব্যাস হয়ে গেল।
এখন ঘড়ির কাঁটায় 4টা বাজতে 10 মিনিট বাকি। দিদিরা আসলো, এসে এবার দিদি
বুঝলি?
হবে
সব খেতে দিচ্ছে।
কেন হবে না? হ্যাঁ, ওইভাবে তো করে ওরা, ওরা তো
স্টপ স্টপ ব্যাক করা যাবে।
এটা সব খা।
ওইভাবেই করে। কেন ওই যে বিয়ে বাড়ি থেকে আসলো যে দুদিন ধরে আমাদের ঘোষ বাগান নামালো, হয়ে গেছে, মিষ্টি দিয়েছি।
কাকিমার কমপ্লিট, কাকিমা কমপ্লিট। এ কাকিমার মিষ্টি বাকি আছে সব। ও হয়ে গেছে বাবা, সবার ফার্স্ট।
ঘোষ বাগানে নামালো, তারপরে উল্টো ডাঙায় নামালো, তারপরে আবার তোর লেকটাউন গেল, তিন জায়গায়।
এই যে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এই তো একদম গুড গার্ল।
কেউ বলবে খেয়ে
খাওয়া দাওয়ার পর আমরা তিন মূর্তি, দিদি মাঝখানে, আমি আর চিনি, তিনজনে কোথায় যাচ্ছি জানি না।
একটু ঘুরে।
আমাদের আমাদের আজকে কাজ নেই, আবার রয়েছে, ওটা রাত্রি আবার চালিয়ে নেবো।
আজকে কাজ নেই,
তা আমাদের পতিদেবরা বলেছে যাও, তোমাদের আজকে ছেড়ে দিলাম, তোমরা এখন ঘুরে আসো যাও।
তোমরা ছুটি, তোমরা এখন স্বাধীন, তোমরা ঘুরে এসো।
তাই চললাম, চলো দেখতে থাকো। এখন শাড়ির দোকানে ঢুকেছি, জানি না কি শাড়ি নেব। কত শাড়ি আমাদের জন্য বার করে রেখেছে দাদা, দেখি আমাদের কি পছন্দ হয়।
দিদি এই দোকান ছাড়া আমরা কোনো দোকানে আর যাই না।
এটা কেনাকাটা করে এসেছে, মানে ওরা তোমার দিদিভাই দিগ্বিজয় করে এসেছে, এত হেঁটেছে যে আর উঠতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা চিনি।
আচ্ছা, এটা চিনির জন্য কে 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 কিনলো চিনি?
আমি আর টুলু দুজনে মিলে আমরা কিনে মার্কেটিং করেছি।
ওকে, আচ্ছা দেখি এটা দেখাতে ভালো করে।
আর ভালো করে দেখা, এটা দারুণ লাগছে কিন্তু, চিনি পরে টায়াল দিয়েছে।
হ্যাঁ, এ চিনি আমার কথা তো বলো, গেঞ্জিগুলো পছন্দ করেছি।
পছন্দটা, হ্যাঁ পছন্দ পছন্দটা মিমি।
ঠিক আছে, তাহলে এটা কবে পড়বি?
ওই পুজোর দিন, হ্যাঁ পুজোর জন্যই সব।
পুজোর দিন। ও, পুজোর দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দুই ভাই, এই যে দুই ভাই
ও এটা দেখা, এটা দেখা। ও দুই ভাই একরকম জিনিস পরবে।
একই কালার একই জিনিস নিয়েছি আমরা সব।
চলো ভালো জিনিস।
একটা সারপ্রাইজ।
এবার একটা সারপ্রাইজ আছে।
এটা কি জিনিস? এটা কা?
এটা হচ্ছে তোর আর তোর জামাইবাবু দুজনে দুটো, কারণ আমরা নতুন পরবো, তোরা পুরনো পরবি, ওই জন্য দুজনের জন্য দুটো।
যা বাবা, এই শোনো, না গেলে কিন্তু লাভ হলো বলো।
কালারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ গেলে গেলে হয়তো লাভ হতো না।
কালারটা ভালো হয়েছে।
আসল ঝটকা।
এবার
আমাকে বলেন, হ্যাঁ আমাকে বলছে না, আমি
এবার আসল ঝটকা। এই তো বলো, হ্যাঁ
ভালো হয়েছে, ভালো
এইগুলো পছন্দই করেছি, আমি
পছন্দ করেছে,
ভালো হয়েছে।
এই দেখা, এবার
কাপড়টা খুব সুন্দর।
কাপড় সব পলিস্টার।
একটা দুটো একই, হ্যাঁ একই সাইজ আছে।
আরে এগুলো সব না না পলেস্টার না, পলেস্টার না।
সাইডে যাবে এবার, দাঁড়া আসল জিনিস।
এ বাবা,
কোথায় একই কালার কোথায় হল? ও আমারটার সাথে তোমার জামাইবাবু।
হ্যাঁ
দেখেছো
এটা হচ্ছে টুলুর, এটা হচ্ছে টুলুর,
নিজেদের জন্য,
এটা হচ্ছে টুলুর,
নিজেদের জন্য হেভি জিনিস।
এই যে সারপ্রাইজটা দিয়েও মজা।
হ্যাঁ ভালো, মানে আমার খুব ভালো লেগেছে এটা, ভালো, খুব সুন্দর হয়েছে।
এটা হ্যাঁ মজা নেই। এটা হচ্ছে আমার, এটা আমার। হ্যাঁ এটা হচ্ছে আমার।
ধামাকা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ টুলু সবুজ কালারটা পছন্দ হয়েছে, তার মধ্যে একই রকম কালার হবে না, তার দুটো দু রকম।
কি শাড়ি এগুলো?
এটা আমি নিয়েছি।
কি শাড়ি?
সঙ্গে গেলে ফ্রি।
এটা কি শাড়ি যেন বললো, ভুলে গেলাম।
ও শাড়ির সাথে এটা ফ্রি।
না না, এটা চিনি, এটা চিনি আমাকে আর টুলুকে দিয়েছে এই
না না, এটা চিনি দিয়েছে।
ওটা এটা শাড়ির সাথে ফ্রি, ভালো লাগছে।
শাড়ির সাথে পরবো বলে। হ্যাঁ এটা চিনি দিয়েছে। এই কি শাড়ি যেন বললো,
কি
কি ছম্পকা না কি একটা,
কি ঝম্পাকা শাড়ি?
না না কি যেন,
কি যেন
ওইদিকে রাখো, কি যেন একটা বললো শাড়িটা, ভুলে গেছি।
বলছি একটা ধরে বসিয়ে দেন না তাহলেই হবে।
আচ্ছা সরো এটা।
আরে বেনা লাইট,
আর এই যে দেখছো, এটা হচ্ছে গ্যাস ওভেনটা উল্টাও না, সামনে করো না, না না এটা উল্টাও।
আরে এটা দেখা যাচ্ছে।
এই সারা দুনিয়ার কি হয়েছে?
কি হয়েছে? এই পেস্টিজ, এই বাবা নেই তো, এই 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 এইটা,
ওপরে। হ্যাঁ
এটা সেটিং করতে হবে।
এই যে দেখছো, এই ওভেনটাও বাপনদা দিচ্ছে, বাপনদা দিদি কাকুদের নতুন গৃহপ্রবেশের দিন এটা দিয়ে ঠাকুরের ভোগ রান্না করা হবে।
উদ্বোধন হবে, ভোগ রান্না হবে।
আর আমাদের এটা কোথায় গেল? আর আমরা দিচ্ছি একটা ছোট্ট জিনিস,
আমাদেরটা লেটেস্ট
হ্যাঁ ঠিক আছে, টিফিন খাবে,
লেটেস্ট, কাকুরা ভাত টিফিন খাবে এটাতে করে, এটাতে কাকু কাকিমা খাবে, আর এটাতে সুন্দর কাকু খাবে, লাল লালটাতে। চল, মানে কাকুর ঘর গৃহপ্রবেশের উপলক্ষে যাক মার্কেটিং হয়ে গেল, আমাদের একটা জামা গেঞ্জি এসে গেল।
মার্কেটিং হয়ে গেল, ছোটখাটো মার্কেটিং।
যাক মাঝে মাঝে এটা মানে গৃহপ্রবেশ করবে তো।
রেডি হয়ে গেছে। দুপুরে যা খাবার ছিল ওই সব ভাগযোগ করে খাওয়া হয়েছে। এবার সব রেডি হয়েছে যাওয়ার জন্য।
আমাকে বলে দেবে, আমি
দাদাভাইও যাচ্ছে ওদের সাথে। কি গো, তুমি বাড়ি আসবে না দিদির বাড়ি থাকবে? হ্যাঁ।
আমি ও তো
না, সাইকেল নিয়ে দিদিকে পৌঁছাবে কি করে?
বড় আমার ছেলে।
হ্যাঁ।
যা, বাইক নিয়ে চলে যা।
হ্যাঁ, আরো যখন সময় হবে তখন বলবো।
বাবা, তুমি হ্যাঁ?
আমাকে বলছে আমার। কেবলা দাদাই।
বাবা দেবে। হ্যাঁ, ওই তো যাচ্ছে, বেরিয়েছে নিচে।
বড় কোথায় বসবে বাবা? বড় বসতে কোথায় বসবে?
ওইটা সবাই তৈরি হয়ে গেল যাওয়ার জন্য। আর এদিকে কাকুও যাচ্ছে চা পাতা আনতে। তা তোমাদের আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata.